বলছি তোমার কি মনে হয় লাভ ম্যারেজ করা বেশি ভালো না অ্যারেঞ্জ ম্যারেজ?
নিম পাতা তুমি ভেজেই খাও আর সিদ্ধই খাও, তিতো তো লাগবেই।
সুখে থাকলেও কাউকে বলবেন না, দুঃখে থাকলেও বলবেন না, কারণ সুখে থাকলে মানুষ নজর লাগায় আর দুঃখে থাকলে মানুষ লবণ ছিটায়।
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াতে জানলে করতাম না বিয়ে।
মেয়েদের খুশি করতে হলে কত কিছুই না দরকার, ফুচকা, আইসক্রিম, ফুল, চকলেট, শাড়ি, কত কিছুই না দিতে হয়। অথচ ছেলেদের দেখেন, তারা কত সহজ সরল, মেয়ে দেখলেই খুশি হয়ে যায়।
আমার অনেক খারাপ লাগছে, কারণ আমার ভালো লাগছে না তাই।
তুমি এত ভালো কেন সোনা? তোমার কাছে আমি যা চাই তুমি আমাকে তাই দিয়ে দাও। তোমার মনে তো পরিষ্কার কেন?
কেন মা, তোমার মনে নেই ছোটবেলায় আমি সাবান খেয়ে ফেলেছিলাম, ওর জন্য আমার মনটা এত পরিষ্কার।
কে আপনি? পাড়ার কাকিমা। কি কাজ আপনার? সংসারে আগুন লাগানো। কি সমস্যা আপনার? হিংসা। কি পান এসব করে?
শান্তি।
Oh my God.
কবে থেকে বলছি একটা সোনার কানের এনে দাও, কানের এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
একটু চুপ করো you idiot.
তুমি চুপ করো ইউ আলু ভাতে। ইংলিশ খেলাচ্ছে, ইংলিশ মনে হচ্ছে ইংলিশ ও একাই জানে যত সব।
এই শোনো, আমি জীবনে কোনোদিন পাহাড়ে উঠি নাই, আমাকে একটু পাহাড়ে উঠাবা?
নিচতলা থেকে তিনতলায় উঠতে তোমার কষ্ট হয়, অত বড় পাহাড়ে তুমি জীবনে উঠতে পারবা না।
পারি কিনা সেটা পরে দেখা যাবে, আগে বলো যদি উঠতে পারি তুমি আমারে কি দিবা?
যদি তুমি উঠতে পারো তাহলে তোমারে ধাক্কা দেবো।
বন্ধু ভাত খেয়েছিস?
না রে।
চল আমাদের বাড়ি চল, ভাত খাবি।
তোদের বাড়ি গিয়ে প্রতিদিন ভাত খাই, এটা কি ভালো দেখায়?
তোর এই অসময় যদি আমরা পাশে না থাকি তাহলে কারা থাকবে বল? চল ভাত খেয়ে নিবি চ।
গেলে যাওয়াই যায়, কিন্তু তোদের বাড়ির ওই কুত্তাটা আমার দিকে শুধু ঘেউ ঘেউ করে।
আর ওর কথা বাদ দে তো, ওর থালায় অন্য কাউরে খেতে দিলেও ঘেউ ঘেউ করে।
ও।
আচ্ছা বাবু, পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
হ্যাঁ।
পুরুষ এক কান দিয়ে শোনে অন্য কান দিয়ে বের করে, আর মহিলারা দুই কান দিয়ে শোনে আর মুখ দিয়ে বের করে।
এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে 1000 টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
3 মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের 3 মাস চলে গেলে এসি দিয়ে কি করব।